মহিলা কথাটা শুনেছি, মহিলা নবীজি দরবারে গেল, গিয়া আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করলো, আল্লাহর নবী গো, আপনি যে বললেন মার চাইতে আল্লাহর দয়া মায়া কোটি কোটি গুণ বেশি, ও নবী আমি জানতে চাই দুনিয়ার জমিনে এমন কোন মা কি আছে গো জি মা হইয়া তার সন্তানকে আগুনের চুলার মধ্যে জ্বালাতে পারে? নবীজি বললেন, না গো, মা কোনোদিন পারে না গো তার সন্তানকে নিজের হাতে আগুনের চুলায় জ্বালাইতে। ও নবী, মা যদি পারে না তার সন্তানকে আগুনে জ্বালাইতে, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু হইয়া রহমানুর রহিম হইয়া তার বান্দা বান্দিকে জাহান্নামের চুলায় কেমনে জ্বালাবে? এই প্রশ্নের জবাব আপনি দিন। নবীজি আকাশের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন, ও খোদা, এর জবাব তো আমার কাছে নাই, এই জবাব তুমি দিতে হয়। মা পারে না সন্তানকে আগুনে জ্বালাইতে, যেহেতু সন্তানের প্রতি মা, সন্তানের প্রতি মার দয়া মায়া বেশি। তুমি যদি মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু হও, তুমি কেমনে জ্বালাইবে, তোমার বান্দা বান্দির কেমনে জ্বালাইবা? এই জবাব তুমি দাও। এমনি আল্লাহ বলেন, জিবরাইল, এই আমার নবীর কাছে তুমি দৌড় দিয়ে যাও, গিয়া বলো প্রশ্ন যত কঠিন উত্তর এত কঠিন নয়। আমার নবীর কাছে গিয়া বলো, মহিলা যে প্রশ্ন করেছে জবাবটা দিয়ে দাও। ও জিবরাইল, আমার নবীকে বলো, জি বান্দা বান্দি আমি আল্লাহর পাওনা আদায় করবে, শিরিক করবে না, এমন গোলাম বান্দা বান্দিরে আমি আল্লাহ কোনোদিন জাহান্নামের চুলায় দিতাম না। যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জাহান্নামও দিতাম না, সুবহানাল্লাহ জোরে বল। যারা ঈমান আনবো তারা তো আমার বান্দা, আমার বান্দারে কোন জাহান্নামও দিব? শিরিক করা যাবে না। আমরা সমাজে কিছু আছে দুর্বল ইমানদার আছে না, এ কিন্তু ইমানদার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা ভরছে, কিন্তু নামাজ নাই। আসেনি এরকম? সারা সপ্তাহ মসজিদে ঢুকে না, খালি জুম্মা, এরকম নাই?
এক ইমাম সাহেব তো বিপদ পড়ছিল, বেনমাজি ওয়াজ কইরা এলাকায় ওয়াজ হইতাছে, তো বেড়া পাইছে মাইকল লাগাল দিছে মাথা গরম বয়ান। এই বেনমাজিরা উন্নত মসজিদ বানিয়ে কি হবে, নামাজের সময় নামাজে না আসো, সব বেনমাজিরা জাহান্নামে। যখন সব টিরে ধরায় দিছে জাহান্নামের টিকিট, একটা দাঁড়াইছে, দাঁড়ায় ইমাম সাহেব আপনি আপনার গ্রামে দশ বছর দুইটা ভাত খাইতেছেন, আপনার মহল্লার, আমাদের মহল্লার ভাত খাইয়া আপনি আমাদেরকে জাহান্নামে দেবেন। হুম? ইমাম সাহেব বাপুরে বাপ যেমন দাঁড়াইছে সাহারি খাই দিব। তো ইমাম সাহেব কৌশল করছে, কৌশল কইরা কইল, এই বেটা তোমারা তো দেখছি মাঝে মধ্যে জুমা করো। জি হুজুর আমি এত খারাপ না, আমি মাঝে মধ্যে জুমা করি। তো আমি কইছি বেনমাজি তুমি দেখা যায় জুমার নামাজি বছর তুমি না। তার মাথা ঠান্ডা হইছে, হে বইছে। আর একটা পিছন থেকে দাঁড়া, আমি জুম্মা নামাজ পড়ি না, কিন্তু জাহান্নামে কেন কইবেন? ইমাম সাহেব কয়, বেটা তুই কি তা ঈদের নামাজও পড়স না? জি হুজুর বছর দুইটা লাগাল হয়, এটা না করি কেমনে, আমি ঈদের নামাজ পড়ি। তো আমি কইছি বেনমাজি তুই দেখা যায় ঈদের নামাজি বাহ তুই না। তার মাথা ঠান্ডা হইছে, হে বইছে। আর একটা দাঁড়ায় আমি জুম্মা নামাজও পড়ি না, ঈদের নামাজও পড়ি না, কিন্তু জাহান্নামে কেন কইবেন? ইমাম সাহেব কয়, বেটা তোর বাপ যে গত বছর মারা গেছিল তার জানাজা পড়ছিলি নি? জি হুজুর বাবা জানাজা পড়ছি। তাহলে দেখা যায় তুই জানাজার নামাজি। আমি কইছি বেনামাজি, তুই দেখা যায় জানাজার নামাজি বহ তুই না। এই হলো আমরা আমলের অবস্থা। কথা কোন ঠিক কিনা? এটি হলো দুর্বল ইমানদার। এটা কি ইমানদার? দুর্বল। দুই নম্বর হইল তার সিরত সুরত দেখলে চিনবেন না এটা মুসলমান না মুসলমান, এরকম আছে না নাই? জিজ্ঞেস করলেন তোর নাম কি? কয় রতন। তো ভাই আসেনি? জি। নাম কি দা? কয় স্বপন। তো বোন আসেনি? কয় জি। নাম কি? কয় প্রিয়াঙ্কা। রতন, স্বপন, প্রিয়াঙ্কা, এই নাম শুনে কি আপনি বুঝতে পারছেন হ্যাঁ যে মুসলমান? তাকাইলেন পোশাকের দিকে, এখন দেখা যায় এমন পোশাক পরছে আঁটুর নিচে সিরা। দুই তিন বছর আগে যখন দেখছিলাম সিরা, তো ভাবছি মনে কুত্তা কামড় দিছে। পরে শুনি না এটা নাকি ফ্যাশন। তো এখন যদি সিরা হইরা কয় ফ্যাশন, কোনদিন তো ফ্যান্টর চেইন করলে কইব ফ্যাশন। তা আগে তো ছিল আঁটুর নিচে সিরা, এখন দেখছি আঁটুর উপরে সিরা, অর্থাৎ হেড অফিসের কাছাকাছি গেছে গা। কথা এই অবস্থা কেন? এটা দুর্বল ইমানদার। এটা কি দুর্বল? কিন্তু পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার তার সামনে আলেম উলামার বিরুদ্ধে কথা কইলে সহ্য করে না, কোরআনের বিরুদ্ধে কথা বললে সহ্য করে না, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কথা কইলে সহ্য করে না, কিন্তু নামাজ পড়ে না। সহ্য করে না কেন? আল্লাহর বিরুদ্ধে কথা কইল বরদাস্ত করতে পারে না, তার বিরুদ্ধে অ্যাকশন নেয় কেন? ভিতরে ইমান আছে। এই যে দুর্বল ইমানদার, এই রকম ইমানদার যদিও হয়, আল্লাহ পাক তাকে মাফ কইরা দিবেন। যেমন আপনারা কইতে পারেন, হুজুর তুলে তো সহজ বাজা আজকে পাইছি, কেন নামাজ কিসের রোজা, একবারে সহজ, আমরা তো সব কালেমাওয়ালা, দরকার নাই আর নামাজ রোজার। এটা কইলেই তো না। আল্লাহ কুরআনের আয়াতে বলছেন, শিরিক ছাড়া যদি কোনো উঠতে পারো, আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ দিব, লিমাইয়া শাহ, যাকে ইচ্ছা তাকে। আমি যে নামাজ পড়তাম না, আমার উপরে যে আল্লাহ ইচ্ছা হইব কোনো গ্যারেন্টি আছে? আর জোরে কন। আল্লাহ বলেন, তুমি যদি ইমানদার হও, শিরিক না করো, গুনাহগার হও, শিরিক না করো, হাসরের মাঠে ইচ্ছা করলে মাফ দিয়া জান্নাতের টিকিট দান করে দেব। অনেক ব্যক্তিকে আল্লাহ পাক দুর্বল ইমানদার জাহান্নামে ফেরেশতা হাতে পায়ে রশিদা বান্ধা লিছে, বলবেন জাহান্নামে নিক্ষেপ করো। নিক্ষেপ করা আদেশ করা মাত্র সঙ্গে সঙ্গে পইরা গেছে জাহান্নামে। আল্লাহ বলবেন উঠেই আনো, উঠেই আনো। যেই মাত্র এই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে উঠে আনা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আদেশ করা মাত্র জাহান্নামে পড়া গেলে কারণ কি? দেরি করলে না? সেই ব্যক্তি বলবে, প্রভু আমি জানি জাহান্নামে যাওয়ার জন্য আমাকে আদেশ করা হয়েছে, যদিও জাহান্নামে যাওয়ার আদেশ, কিন্তু এটা তো তোমার বিধান। হ্যাঁ প্রভু, দুনিয়ার জমিনে বিভিন্ন বিধান দিয়েছিলেন, কিন্তু নফসের ধোকায় বিধান পালন করতে পারি নাই। আজকে যদিও জাহান্নামে যাওয়ার আদেশ দিয়েছ, আমি সঙ্গে সঙ্গে আদেশটা মানলাম, গ্রহণ করলাম। এই জন্যে দুনিয়ার জমিনে আলেম উলামার জবান দিয়া শুনছিলাম, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার দয়া মায়ার শেষ নাই। আ প্রভু, আজকে কিয়ামতের কঠিন ময়দানে যদি তোমার একটা বিধান আমি মানতে পারি, একটা আদেশ যদি বলার সঙ্গে সঙ্গে মানতে পারি, তোমার দয়া লাগতে পারে, মায়া লাগতে পারে, এই জন্যে আমি জাহান্নামের মধ্যে পড়ে গেছি। এমনি আল্লাহ বলবেন, বান্দারে, ঠিকই তুই বলছ আমার নাম রহমান, আমার নাম রহিম। আরে আল্লাহ, তোর কথা শুনে আমার কুদরতি রহমতি কলিজার মধ্যে জুস মারছে। যারে বান্দা যা, তোর জিন্দেগির গুনাহকে মাফ করে আমি আল্লাহ তোকে জান্নাতের টিকিট দান কইরা দিলাম। এইরকম অনেক আল্লাহ মাফ দিব। আল্লাহ আরেক ব্যক্তিকে ফেরেশতা ধরছে, রশ্মিতে বাঁধছে। এটা আমরা দেশের রশ্মি না, আগুনের রশ্মি। আল্লাহ আকবার যেরকম টাইনা টাইনা নিতাছে, আর এই আসামিটা ফিরে খালি তাকায়, পিছনে খালি ফিরে তাকায়। আল্লাহ কয় ফেরেশতা আমার কাছে নিয়ে আয়। এই তোর ফেরেশতা সামনে টানে, পিছনে তাকাস কেন? কয় আল্লাহ আমি তো আসামি, আমার পুরা চেহারার মধ্যে পেরেশানির ভাব, দুঃখের চাপ। এই চাপ যদি পেরেশানির চেহারা আমার মা দেখে সহ্য করতে পারবে না। তুমি না মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। সুবহানাল্লাহ জোরে হোক। আমি বারবার পিছনের দিকে তাকাই, আমার চেহারার দিকে তাকাইলে তোমার মায়া লাগতে পারে, দয়া লাগতে পারে। আল্লাহ ঠিকই তোর কথাটা শুনে মায়া লাগিয়া গেছে, যা মাফ করে দিলাম। আর একটু জোরে কন। এই যে আজকে যে বৈশা ওয়াজ শুনতাছেন, দুনিয়ার কোনো লাভে বইছেন না, কোন ঠিক না? কোরআনের মহব্বতে বসেছেন। এই যে বসেছেন, এই বসাটাও জাহান্নাম থেকে মুক্তির কারণ হতে পারে। একটা হাদিস আছে, হাসির হাদিস। দুর্বল ইমানদার জাহান্নামে অনেকদিন জ্বলবে, জ্বলতে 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 একদিন কান্না শুরু করছে, প্রভু দুনিয়ার জমিনে শুনেছিলাম তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাকি দয়া মায়ার শেষ নাই। আল্লাহ আর কতকাল আমি জাহান্নামে জ্বলব? হ্যাঁ প্রভু, আমি যদিও দুর্বল ইমানদার, আমার সাথে আর দুর্বল ইমানদার কেউ নাই, তারা সব আস্তে আস্তে মুক্তি পাইয়া জান্নাতের মধ্যে চলে গেছে। প্রভু গো, এখন যারা জাহান্নামে আছে সব হলো কাফের মুনাফিক, এদের সাথে জ্বলতে আমার লজ্জা লাগে। হ্যাঁ প্রভু, আমাকে দয়া করে জাহান্নামের আগুন থেকে উঠিয়া জাহান্নামের বাহিরে গেইটে ফালাইয়া রাখিয়া দাও। আল্লাহ বলবেন, বান্দারে আর কিছু লাগবে নি বল? না গো প্রভু, আমার আর কিছু লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোমার দরখাস্ত আমি আল্লাহ কবুল কইরা নিলাম।
এই ফেরেশতা, আমার বান্দাকে দইরা উঠাও, বাহিরে না রাখো। কিছুদিন থাকছে, সামনে তাকায় দেখে বিশাল বড় একটা বৃক্ষ দেখা যায়। ডাক দেখো, আল্লাহ বলছিলাম চাইতাম না, এর বড় চাইতাছি, তুমি তো মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। সুবহানাল্লাহ জোরে বল। আল্লাহ জান্নাত চাইমু, এই মজবুত ইমান আমার নাই, জান্নাত চাইতাম না। এই যে একটা বৃক্ষ দেখা যায়, বৃক্ষের ছায়ার নিচে রাখা দাও না মারে। আল্লাহ কয়, আর কিছু লাগবো নি? না, লাগতো না। এই ফেরেশতা, আমার বান্দারে গাছের ছায়ার নিচে নিয়ে আসো। সুবহানাল্লাহ জোরে কর। কিছুদিন ছায়ার নিচে থাকছে, জান্নাতের গেইটের দিকে তার নজর পড়ছে। আল্লাহ জান্নাত লাগতো না, জান্নাতের গেইটের সামনে আমার ভালো রেখা দাও। আল্লাহ কয়, আর কিছু লাগবো নি? না, লাগতো না। আল্লাহর ইচ্ছে হইল তারে জান্নাত দিলেই তো, আর তার মনে মনে ধারণা চাইলে দিত না, তো আমি চাইতাম না, আস্তে আস্তে আগাইতে থাকি। সুবহানাল্লাহ জোরে কন। গেছে গা জান্নাতের গেইটের সামনে। রসুল বলেন জান্নাতের বাহির থেকে ভিতর দেখা যায়। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতের ভিতর দেখা যায় ইমানদাররা বড় বড় রান খাইতাছে, বড় বড় রুশ খাইতাছে, এগুলা দৃশ্য দেখে কার সহ্য করতে পারে? আল্লাহ এত সুন্দর বাড়ি বানায় রাখছো, মজবুত ইমান তো আমার নাই, থাকতাম না, ঢুকিয়া দেখা মাত্রই বেরোইয়া যাইব। আল্লাহ কয় বারবার তুই চাইতে না, এর পরও চাস, এখন যদি ঢুকার পরে খোঁজ বাইর দিতাম না, না আমি ওয়াদা খেলা করতাম না। আর মনে মনে হয় খালি ঢুকে যাই, চিনবেন না আদমর সন্তান কারে কয়। আল্লাহ ডাক দেখো গেট খুলো, আমার বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আরো জোরে কন। এ ঢুকছে জান্নাতে, ঢুকার পরে কয়েল জ্বলে নাকি? কয়েল জ্বলে, কয়েল জ্বললে বন্ধ করে দাও, এই ফুলা বন্ধ করে দাও। আপনি বসেন, আপনি লক্ষ্য করে দেখেন, নবীজি বলেন জান্নাতের মধ্যে ঢুকছে, ঢুকার পরে দূরতি আছে, দূরতি আছে, সামনে দিয়া দূরতি আছে, পিছনে ফিরও তাকায় না। আল্লাহ ডাক দেখো, কিরে আদমের সন্তান, কইসলে কি খরতাসত কি? তুই না বলছিলে থাকবে না, বের হ, বের হ। এমনি কয়, আল্লাহ আমি যদিও দুর্বল, আমি তো ঢুকে গেছি জান্নাতে, তুমি না ওয়াদা করছো জান্নাতীদের সাথে হুম ফিহা খালিদুন, জান্নাতীদের সিফত হইল, বৈশিষ্ট্য হইল ঢুকলে বেরোয়া নাই। সুবহানাল্লাহ। আমি দুর্বল হইতে পারি, আমি ঢুকে গেছি তো, এখন যে পিছনে ডাক্কা তোমার যে ওয়াদার লঙ্ঘন হইতাছে খেয়াল আসেনি? আল্লাহ বা চুক্তিবাদী বুঝি কেন করছে, যা যা দিলাম জান্নাত। রসুল বলেন এই ব্যক্তিকে মহান আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান করবেন।
আল্লাহর পাওনা হইল শিরিক করা যাবে, আরো যেরকম শিরিক করা যাবে না। মানুষের পাওনা কি আল্লাহর কাছে, মুমিনের কি পাওনা? সংক্ষিপ্তভাবে দেয়া দেই, আল্লাহর কাছে মুমিনের কি পাওনা? আল্লাহ অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। নিশ্চয়ই যারা আল্লাহর পাওনা আদায় করবে, ঈমান আনবে, শিরিক করবে না, নেক আমল করবে, এমন বান্দা বান্দিকে মহান আল্লাহ নিয়ামতে ভরা জান্নাত দান করবেন। ছোট যে জান্নাত দশটা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ জোরে হোক। ছোটটা আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ছোট বাড়ি যে ব্যক্তিকে আল্লাহ দিব, সেই ব্যক্তিকে বুক বিলাস করার জন্যে, আরাম আয়েশ করার জন্যে, আনন্দ করার জন্যে মহান আল্লাহ নিম্নেও একাত্তর জন স্ত্রী দান করবে। এত স্ত্রী কেন জোর? প্রত্যেক পুরুষের চাহিদা বেশি বউ তাহলে পালা। মাসে মাসে বিয়া করতাম পারি না, তো বর্ষ বর্ষ করতে পারতাম তাহলে তো ভালো আছিল, কিন্তু এটা সম্ভব না। ইসলাম বলছে সামর্থ্য যদি থাকে, ইনসাফ যদি করতে পারো, খালি সামর্থ্য তাহলে হইতো না, ইনসাফও করতে হইব। ইনসাফ সামর্থ্য থাকে আর ইনসাফ যদি করতে পারো, ষাটটা বউ একসাথে রাখতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা সমাজের অবস্থা খারাপ, কোনো হুজুরও যদি দুই নম্বর বিয়া করে তখন মানুষেরা সমালোচনা করে, হুজুর ইয়া খামটা করলো কিতা কথা। আল্লাহ বলেন এটা আমি বুঝি, এই জন্য বউ দেওয়া হবে নিম্ন একাত্তর জন স্ত্রী দেওয়া হবে। এদের কোয়ালিটি কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আর দুনিয়ার মানুষেরা এমন স্ত্রী দেওয়া হবে যাদের পেটের কোনো নাপাকি পায়খানা নাই, নাপাকি পেশাব নাই, নাপাকি রক্ত নাই, মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই, নাকের মধ্যে কোনো ময়লা নাই, চোখের মধ্যে কোনো ময়লা নাই, কানের মধ্যে কোনো ময়লা নাই, মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা, একটু তুতু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে ছেড়া দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে ন্যায় গ্রান যুক্ত হয়ে যাবে।
সেই স্ত্রীগণ দেখতে কেমন হবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হুর পরীরা দেখতে কেমন হবে? সারা শরীরের কথা বাদ দাও, একটা আঙ্গুলের বর্ণনা শোনো। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুর পরী একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জ্বলিয়া দেয়, তাহলে সূর্য লাগতো না, চন্দ্র লাগতো না, একটা আঙ্গুলের সৌন্দর্যে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। সেই হুরপুরির হাসিটা কেমন হাসি! দুনিয়ার জমিনে কোনো বেড়ার বোর দাঁত দুটি উঁচা থাকে, তো বউ হাসি দিলে তোর হাসি দরকার নাই, তোর বিজলি দরকার। আল্লাহ আল্লাহ বলেন, জান্নাতের রমণী হাসিটা কেমন হবে শুনিয়া লও। আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিবরাইলকে বলছেন, রে জিবরাইল, জান্নাত তুমি ভ্রমণ করো, আমি আমার বান্দা বান্দির জন্য কি নিয়ামত রাখছি তুমি দেখে আসো। এমনি জিবরাইল বলেন, আমি ঢুকলাম জান্নাতের নিয়ামত দেখার জন্য। নিয়ামত দেখে দেখে আমি যখন বের হব, বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহর তৈরি জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে। আমি ভাবলাম মনে হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি প্রকাশ পেয়েছে। আমি আল্লাহর তাজাল্লি মনে করিয়া সেজদার মধ্যে পড়ে গেছি। যেই মাত্র সেজদার মধ্যে পড়লাম, এমনি শুনি একটা মহিলার কণ্ঠের আওয়াজ শোনা যায়, রে জিবরাইল, এটা আল্লাহর তাজাল্লি নয়, আমি হুর পরি আপনাকে দেখে মুস্কি হাসি দিয়েছিলাম, আমার দাঁত বেরোইছে, দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে। চিন্তা করছেন কি বউ রাখছে? সুবহানাল্লাহ জোরে বল। দুনিয়াতে স্ত্রী ছিল, বুড়ি হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছি, এটা কেমন অবস্থা হইব? রসুল বলেন, দুনিয়ার স্ত্রীকে মহান আল্লাহ জান্নাতে যখন দান করবে, ষোলো বছরের যুবতী বানাইয়া জান্নাতি হুরদের চাইতে আরো সত্তর গুণ বেশি সুন্দর বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে। জান্নাত এমন এক জায়গা, ভোগ বিলাসের শেষ নাই, জান্নাতে নামাজ নাই, জান্নাতে রোজা নাই, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, শুধু আরাম আয়েশ ভোগ বিলাস। সুবহানাল্লাহ জোরে কর। খাইবেন কি? দুনিয়াতে কি আছে, কি খাইছেন? দুনিয়া নাস্তা হইল খাটা টুস আর মুড়ি আর লাল চা, আর কিতা আছে? উন্নত গেলে নুডলস বুডুস ফাওড়া সারা সেমাই, আর কিতা? কথা ঠিক না? রসুল বলেন, জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে, তো তার সামনে এক লক্ষ সত্তর হাজার প্রকারের নাস্তার আইটেম থাকবে।
কি খাইবেন? আপনি বানাই আনতেইব না, আপনি স্ত্রী নিয়ে বইছেন, দুনিয়ার ফার্কের মতন না। দুনিয়ার ফার্কও গেছে গার্লফ্রেন্ড লইয়া, এখন গিয়া দেখে স্বাস্থ্য একটা চক্কর মারতেছে, তখন প্রেমিকা লইয়া গাছের সিফাত যায়, ওয়ালোর সিফাত যায়। কথা জান্নাতের মধ্যে কোনো সিফা নাই, সামনাসামনি। সুবহানাল্লাহ জোরে বল। মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। মুত্তাকিনরা সামনে সামনে বইছে বউ লইয়া। এখন আপনি ওয়াইফ লইয়া যখন বইছেন, গল্প করতেছেন, প্রেম প্রীতি গল্প, তখন তো কফি খাইলে ভালো আছিল, নাস্তা খাইলে ভালো আছিল। এখন এত মজার গল্প রাখিয়া ওয়াইফে কেমনে নাস্তা বানাইতো? আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না, সমস্যা হইতো না, তোমার চাকর চাকরানি সত্তর হাজার থাকবে। আর একটু জোরে কন। ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন। ছোট ছোট বাচ্চাদের মতো খাদিম রাখছি, নিম্ন সত্তর হাজার, লাগলে আরো দেবো চাকর চাকরানি। সুবহানাল্লাহ জোরে কন। আপনার কি কাম? আপনি খাইবেন, ভোগ বিলাস করবেন, আরাম আয়েশ করবেন। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতে আরাম আয়েশ ভোগ বিলাসের শেষ নাই, যদি আল্লাহর পাওনা আদায় করা যায়। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন, জান্নাতে গানও আছে, নাচও আছে। সুবহানাল্লাহ জোরে কন। আপনারা কইতে পারেন হুজুর গান নাচ দা জান্নাত কিতা করতাম? জান্নাত তো কেন দরকার? দুনিয়ার জমিনে যাত্রা গান হয়, নাচ হয়, গান হয়, আমরা যারা দেখতাম পারছি না, দেখার কি তা মন চায় না? আপনারা নাও চাইতে পারে, আমার চায়, যাইতাম তো পারি না আল্লাহর ভয়ে। কথা কোন ঠিক না? তোমরা যারা আল্লাহকে ভয় করে গেছো না, আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমু, গানও দেখাইমু। সুবহানাল্লাহ জোরে কন। এই দুনিয়ার ফসা গান না, জান্নাতের স্পেশাল গান। সুবহানাল্লাহ জোরে কন। দুনিয়ার পচা গান মানে এই ফসা যায়, থাকে না বেশি মজা। একসময় শুনছি হাটে ঘাটে দোকান ফটো গান শোনা যাইত, বন্ধু আমার বাড়ির সামনে দিয়া বউ লইয়া হাইটটা যায়, বুকটা আমার হাইটটা যায়। এখন এই গানের মজা আসেনি, পয়সা গেছে। এরপরে শুনলাম চাইলাম যারে পাইলাম না তারে, এখন এটাও নাই। এরপরে শুনলাম কল্যাবিতে গাইতার ধরে, এখন এটাও নাই। এরপরে শুনলাম ফতিরের জায়গা থেকে তোমার আশায়, এখন এটাও নাই। এরপরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইলা, এখন এটাও নাই, হইসা গেছে। কথা ঠিক না? বছর দুই বছর আগে একটা গান আইছিল, যেদিকে যাই এদিকে শুনি খাসা বাদাম।
এখন এটাও নাই, ফুসা গেছে, কথা ঠিক না? রসুল বলেন জান্নাতের হুরপুরিরা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতের গান, এটা আমার কথা না, রসুল নিজে বলছেন, মিশকাত শরীফ হাদিসে উল্লেখ করেছে। রসুল বলেন নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জোরে কোন সুবহানাল্লাহ। হুরহুরিরা নাচতে থাকবো, গাইতে থাকবো, আর গান গাইয়া গাইয়া কইব আমরা কোনোদিন মরতাম না, বৃদ্ধ হইতাম না, সবসময় ষোলো বছর যুবতী থাকবো, কোনো সময় তোমরা রাগ করতাম না, আমরা মতো সুন্দর বউ হইয়া তোমাদের জীবন ধন্য, তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবনও ধন্য। আপনারা বলতে পারেন হুরহুরির সুন্দর, এটা বুঝলাম, আমরা কেমনে সুন্দর? জান্নাতে গেলে এই খালা পেটমুডা থাকতাম না। সুবহানাল্লাহ জোরে। প্রত্যেক পুরুষকে মহান আল্লাহ ইউসুফ পয়গাম্বরের মতন সুন্দর চেহারা দান করবে। আর বডিটা শরীর ষাট হাত অথবা একশো বিশ হাত লম্বা। সুবহানাল্লাহ জোরে বল। বুকের যে সিনাটা এটা সাড়ে সাত হাত। এত বড় কেন হুজুর? এই বেড়াটা বাড়ি হয়েছে দশটা পৃথিবীর সবার, এই সাড়ে তিন হাত দিলে চলবো। দুই নম্বর হইল জান্নাতে কিচ্ছু ছোট নাই। জান্নাতের একটা বড়ই থাকবো বারো মন ওজনের বড়ই। এই সাড়ে তিন হাতওয়ালা বেড়া যদি বড়ই গাছ নিচে চক্কর দেয়, একটা বড়ই হলে বর্তইয়া দিবে। আর একশো বিশ হাত লম্বা বেড়ার উপরে কয়েকটা বললো কিচ্ছু তো না। কথা কোন ঠিক কিনা? তো লক্ষ্য কইরা দেখেন জান্নাতের সব আছে, আরাম আয়াসের শেষ নাই। খসির গোস্ত, হরিণের গোস্ত, উটের গোস্ত, এটা দুনিয়ার খসি না। এক পিস মুখে দিছেন সত্তর গুণ মজা, আর এক পিস মুখে দিবেন, এখন দেখা যায় প্রথম পিসের তুলনায় দ্বিতীয় পিসটা সত্তর গুণ বেশি মজা। সব আছে। এখন যদি কোনো জান্নাতে গেলে সিগারেট খাইমনি, এটা না খাইলে তো ঘুমাইতো না আমার, এটা কইতে পারতাম না, কারণ কোনো ফসা জিনিসের কথা জান্নাতে ঢুকলে স্মরণ হইতো না। সুবহানাল্লাহ জোরে কর। ভাই আমার লক্ষ্য করে দেখুন, যে কথা বলতেছিলাম, এক নম্বর হলো আল্লাহর পাওনা আদায় করবা, শিরিক করবা না, ইমানের উপরে ইস্তেকামতের সাথে অটল থাকবা। মানুষের পাওনা আল্লাহর কাছে হইল অনন্তকালের জন্য জান্নাত দেওয়া হবে ইমানদারদেরকে। এটা হলো আয়াতের প্রথম অংশ। দ্বিতীয় অংশের মধ্যে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা রে, ও।